মেডিকেল মন্দিরে কিন্তু এখনো আমাদের ইসকনে যাওয়া হয়নি, ঠিক আছে, এখনো ঘাটই পার হয়নি, তো ইসকনে আমরা কখন যাব?
এখনো ঘাট পার হওয়া বাকি আছে।
তো আমরা আগে ঘাট পার হই। Welcome back to আমার চ্যানেল the bong pinky. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। আর দেখো রেডি হয়ে পড়েছি, বলেছিলাম কালনায় আসছি দিদির বাড়ি, তো আর আজকে যাচ্ছি কিন্তু আমি মায়াপুরে। তো সেক্ষেত্রে আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি। হ্যাঁ, তো আমরা সবাই ভাই বোনরা সবাই মিলে কিন্তু যাব। তো তোমাদের যদি দেখতে হয় কন্টিনিউ ভিডিওটা আমার দেখতে হবে, স্কিপ না করে।
তো আমরা বাড়ি দিয়ে বেরিয়ে পড়েছি টোটো ধরে, এইসব রিজার্ভ করা আমাদের টোটো ছিল। তো আরো পেছনে দুটো আসছে টোটো। তো এবার একদম বেরিয়ে পড়েছে, আর কিন্তু মেঘলা হয়ে মনে হচ্ছে বৃষ্টি হবে, দেখা যাক। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের মন্দিরে দর্শন করতে হবে। তো বুঝতে পারছো কিরকম অবস্থা, মানে প্রচন্ড ক্রিটিক্যাল ব্যাপার আছে। বাচ্চাগুলো মানে একদম ভিজে গেছে। আমাদের তো অনেকজন যাচ্ছে, তিনখানা টোটো করা হয়েছে, একটাতে ছেলেরা কিছু আর একটা টোটোয় মেয়েরা, আর আমরা এদিকে আছি পাঁচজন। তো আমরা কিন্তু পাঁচজন পুরোপুরি ভাবে ভিজে গেছি, মানে এত পরিমাণে ঝাপটা আসছে বলার মতন না। দেখা যাক আর কি করবো।
ওরা পুরো পরিমাণে শুকিয়ে আছে।
নাম নিয়েছি যখন কৃষ্ণর মন্দিরে যাব তো যাবোই। তো চলো দেখা যাক কতক্ষণ বৃষ্টিটা পড়ে। তোমাদেরকে আমরা দেখাচ্ছি কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, তাই তো।
সমুদ্র ঘাট না ধাত্রী না হলে হয়।
মার ডালা ভাই, আর মার ডালা কি হবে, এই বৃষ্টি মার মানে মেরে ফেলছে এটা তো বুঝতেই পারছো। দেখো পুরো জলে জল হয়ে যাচ্ছে। কিন্তু টোটো থেকে নবদ্বীপ হ্যাঁ মায়াপুরে নেমে গেছি। এবারে দেখি সামনে দিকে এগোই, ঠিক আছে। অনেক বছর পর আসছি আমরা, এই সবে নামলাম। আর আমরা কিন্তু অনেক ভিজে রয়েছে, দেখতে পাচ্ছি। মন্দিরে কিন্তু এখনো আমাদের ইসকনে যাওয়া হয়নি, ঠিক আছে, এখনো ঘাটই পার হয়নি, তো ইসকনে আমরা কখন যাব?
এখনো ঘাট পার হওয়া বাকি আছে।
তো আমরা আগে ঘাট পার হই, সে রাস্তার দিকেই আমরা যাচ্ছি, তারপরে কিন্তু একদম আমরা ইসকনে চলে যাচ্ছি। তো তোমাদের কিন্তু কন্টিনিউ আমার সাথে থাকতে হবে। আমার এমনি গেছে। তো আমরা লঞ্চের কাছে চলে এসেছি, এবার পার হবো একদম মায়াপুর ইসকনে।
তো আমরা নৌকো থেকে নেমে পড়ে আবার টোটো ধরেছি। এবার দেখো দেখতেই পাচ্ছ ইসকনের মন্দিরটা দেখা যাচ্ছে। তো একদম নৌকো ধরে এখানে বেশিক্ষণ একদম লাগেনি মন্দিরে আসতে। আর আমরা বৃষ্টিতে কিন্তু অনেকটাই ভিজে গেছিলাম। তো এই যে আমরা কৃষ্ণর মন্দিরে চলে এসেছি। তো ফাইনালি কিন্তু খুব ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে আমার।
এই বোনের হাত ধর। তো গাইস আমরা কিন্তু এদিকে mahaprasad কুপন নিতে চলে এসেছি, কারণ এবার তো তোল খাবো। তো এই যে এখানে কুপন, সকাল দুপুরের প্রসাদের কুপন, খিচুড়ি, অন্নবাস, সবজি।
তো গাইস আমরা কিন্তু দেখো সকাল সকাল mayapur এসে পড়েছি। আর এসে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সেটা দেখলাম তোমাদেরকে। তারপর বৃষ্টিতে তো ভিজেইছে। আর এদিকে আমরা কুপন কেটে নিয়েছি চল্লিশ টাকার কুপনটা। তো এখন আমরা খেতে যাব না, তিনটের সময় যাব আমরা খেতে। তার এদিকে আমরা কিছু কেনাকাটি করতে চলে এসেছি। তো ঘুরে ঘুরে দেখছি কি কি পাওয়া যায়। যেহেতু আমার ঘরে গোপাল রয়েছে আমার মায়ের, তো সেই জন্যই আমি জিনিসপত্র নিচ্ছি গোপালের জন্য, জামা কাপড়, তারপরে হার কানের এগুলো পছন্দ করছিলাম। তো ঘুরে ঘুরে দেখছি। আর যাই বলো না কেন, এখানে জিনিস মুগ্ধ করে দেবে দেখার মতন, কোনটা ছেড়ে কোনটা নেব। আর এদিকে দেখো ছোটো ছোটো বড় বড় কি সুন্দর মানে গোপুসোনা। আমি দামগুলো জিজ্ঞেস করছিলাম, কোনোটা তিন হাজার, দু হাজার, আড়াই হাজার, মানে এরকম থেকে শুরু। যাই হোক আমি তো সেটা নিয়ে নিই। তো আর এদিকে আমার মেয়ের জন্য আমি গোপি ড্রেস নিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমরা দেখতে পাবে। আর কিন্তু যাই বলো আমি নিতে পারলাম না, আমি না কম বাজেট নিয়ে গেছিলাম তো সেই জন্য। তো চলো এবার আমরা কিন্তু কেনাকাটি হয়ে গেছে, এই যে হাতে কুপন, এখন mahaprasad খেতে চলে যাচ্ছি। তো এই দেখো আমরা সবাই মিলে লাইন দিয়ে দিয়ে ঢুকে পড়ছি। আর আমাদের কিন্তু জুতো খুললে ঢুকতে হয়েছে, ওরা জুতো জমা নিয়ে নিয়েছে। তো এই যে ঢুকে পড়েছি। তো তারপরেই দেখছি এখানটা তো ফাঁকা, তো দেখছি না এই তো এদিকে লোকজন রয়েছে। তো তারপরে এখন বসে পড়বো। আর তোমরা দেখো আমার সাথে আমাদের কি কি এই মানে থালিটা পাওয়া যায়। এই প্রসাদটা চল্লিশ টাকা, আমি জানি না আদৌ কি পাবো আমরা, দেখছিলাম পাতে সবার খিচুড়ির মতন কি। তো যাই হোক এবার কিন্তু চলো আমরা খেতে বসে পড়েছি। আর এই যে পাতা দিয়ে দিয়েছে, তো গ্লাস দিয়ে দিয়েছে জলে, তা গ্লাসের ভেতর সরি জল দিয়ে দিয়েছে। তো এই দেখো আমার মেয়ে গোপি ড্রেস পরে কত কিউট লাগছে না। আর এই যে আমার বরমশাই, আমরা কিন্তু এই দিকটা আমার বাঁ দিকটা করে কিন্তু আমরা ফুল ফ্যামিলি যত ভাই বোনেরা জামাইবাবুরা এসেছি সবাই বসে পড়েছি।
তো এখানে কিন্তু আমরা পাতা ধুয়ে ফেললাম, ফেলে নিয়ে বরকেও বললাম ধুয়ে ফেলো। এবার দেখো খাবার দেখছিলাম আসছিল, মানে ওই দিক থেকে শুরু হয়ে হয়ে আসছিল। আর কত সুন্দর দেখো, মানে ঠেলার কীভাবে ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে রানী। আর এই যে mahaprasad এসে পড়েছে, খিচুড়ি দিয়ে দিল প্রথমেই, কিন্তু খিচুড়িটা একদম মানে কি বলবো অমৃত যেন, মানে কি খেলাম আমি, পুরো মানে মুখে দিয়ে দেওয়ার মাত্রই যেন কি বলবো একটা আলাদাই ফিল হলো ভগবানের প্রতি। তো তারপরে একটা সবজি চানা, মানে সবজি টবজি আলু দিয়ে একটা চানার তরকারি ছিল, ঠিক আছে। এই যে দেখো, তারপরেই দেখো শেষ করতে পারলাম না, ভাত দিয়ে দিল, ওই তরকারিটা ঘুরিয়ে কিন্তু আবার দিয়ে দিল আমাদেরকে। আর এত তাড়াতাড়ি মানে খাবার পরিবেশন করা হচ্ছে তো মানে খেতে পারছিলাম না। আর এইটা আর একটা আলাদা চচ্চড়ি দেওয়া হয়েছিল। তো তারপরে আমি খুব ভালোই খাওয়া দাওয়াটা ছিল, মানে কি বলবো ভগবানের খাবার ভালো মন্দ আর কি। ওরা ঘুরিয়ে ঘুরিয়ে আবার কিন্তু ভাত তরকারি দিতে আসছিল। তো চলো এই হচ্ছিলো আমাদের। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, এবার আমরা বাড়ির দিকে ফিরে যাব। তো এই যে আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আমি তো অন্য কোনো কিছু না, কৃষ্ণর মন্দিরে এসেছি।